Murshidabad Sadarghat বা ইচ্ছাগঞ্জ ফেরিঘাট পার হয়ে পশ্চিম দিকে তিন মাইল অগ্রসর হলেই কিরীটেশ্বরী মাতার মন্দিরে পৌঁছানো যাবে। এই কিরীটেশ্বরী মাতার মন্দির অতীব প্রাচীন। পুরাণ বর্ণিত দক্ষযজ্ঞের পর সতী স্বামী নিন্দায় দেহত্যাগ করলে নারায়ণ চক্র দ্বারা তার দেহ ছিন্ন ভিন্ন করে বিশ্বের সর্বত্র নিক্ষেপ করেন। সতীর কিরীটের এক কণা এই গ্রামে পতিত হয়, এই স্থানের নামকরণ হয় কিরীটেশ্বরী। রাজা দর্পনারায়ণ হীরাঝিলের পশ্চিমে ডাহাপাড়ায় বসবাস করাকালীন কিরীটেশ্বরী মন্দির, গুপ্ত মন্দির, শিবকালী মন্দিরগুলির গৌরব বৃদ্ধি করেন। প্রতি বছর পৌষ মাসে প্রতি মঙ্গলবারে কিরীটেশ্বরী মন্দিরে পূজা উপলক্ষে বিরাট মেলা বসে এবং সৌভাগ্যক্রমে আমরা পৌষ মাসের প্রথম মঙ্গলবারেই কিরীটেশ্বরী মন্দিরে গেছিলাম। আমরা এখন পৌঁছে গেছি কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দিরে। চলো এবার ঠাকুরমশাইয়ের মুখ থেকেই শুনে নিই এই কিরীটেশ্বরী মাতার কিছু মাহাত্ম্য।
নমস্কার। এই যে মাকে দর্শন করছেন, এই মাই হচ্ছেন কিরীটেশ্বরী মা। এটাই হচ্ছে সেই কিরীট কণা যেটা মায়ের পড়েছিল, সতী মায়ের যে অংশটা পড়েছিল কিরীট কণা, এটাই হচ্ছে সেই কিরীট কণা। কিরীট কণা থেকে মায়ের নাম হয়েছে কিরীটেশ্বরী মা। কিরীটেশ্বরী মা বর্তমানে বিরাজ করছেন গুপ্ত মন্দিরে। কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির, এলে পরে মায়ের দর্শন হবে। তো এই যে মাকে দর্শন করছেন, এই মা হচ্ছেন কিরীটেশ্বরী মা। তো কিরীটেশ্বরী মা এখানে ছিলেন না, মা আগে ছিলেন ওই জায়গাতে যেখানে বড় করে মেলা অনুষ্ঠানটা হচ্ছে, পরপর দুটো মন্দির আছে, ওই জায়গাতে মা এক সময় ছিলেন।
আচ্ছা, মেলা হচ্ছে। হুম। হুম। এখন ওখানে কি আছে?
ওটাই বলছি, যখন নবাব মুর্শিদ কুলি খাঁর রাজত্বকাল চলছিল, সেই সময় নবাব মুর্শিদ কুলি খাঁর অত্যাচারের হাত থেকে মাকে সুরক্ষিত রাখার জন্য সাড়ে তিনশো বছর আগে ওই জায়গা থেকে তুলে নিয়ে এসে এখানে লুকিয়ে গুপ্তভাবে রাখা হয়।
হুম। আচ্ছা। আচ্ছা।
তখন থেকে এটা গুপ্ত মন্দির নামে পরিচিত এবং তখন থেকে কিরীটেশ্বরী মা এখানে আছেন। ওটা হচ্ছে মায়েরই পূর্বের জায়গা, এটা মায়ের বর্তমান জায়গা। আগে যেহেতু মা ওখানে ছিলেন, তাই মা চলে আসার পর জায়গাটা ফাঁকা হয়ে গেছিল। তাই পরবর্তীকালে মাকে স্মরণ করে একটা পিতলের মূর্তি তৈরি করে ওই জায়গাতে আবার বসানো হয়েছে। দিয়ে মায়ের উদ্দেশ্যে মাকে স্মরণ করে একটু পুজো অর্চনা ওখানে করা হচ্ছে, মাকে স্মরণ করে। কিন্তু মায়ের আসল পুজো, ভোগ, সন্ধ্যা আরতি সাড়ে তিনশো বছর থেকে এই গুপ্ত মন্দিরে হয়ে থাকে। বহু ভক্ত জানে না, দূর থেকে আসে, ওখান থেকেই ফিরে যায়, মায়ের দর্শন হয় না। কিরীটেশ্বরীতে একটা প্রবাদ বাক্য আছে যে কিরীটেশ্বরীতে এসে ভক্তদের কিরীটেশ্বরী মায়ের দর্শন হয় না।
অবশ্যই।
এটা বাস্তব কথা, কারণ বহু ভক্ত ওখান থেকেই ফিরে যায়, আসল জায়গায় আসতে পারে না। গুপ্ত মন্দিরে না এলে কিরীটেশ্বরী মায়ের দর্শন হয় না। এই হচ্ছে ঘটনা।